ব্রহ্মা কি সত্যই তার কন্যা দেবী সরস্বতীকে বিবাহ করেছিলেন সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং বিদ্যাদেবী সরস্বতী ইন্টারনেট জুড়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তাদের সম্পর্কে বিভিন্ন মুখরোচক রুচিহীন এবং অশালীন গল্পের শেষ নেই কেউ বলেন সৃষ্টিকতা ব্রহ্মা নাকি তার কন্যা দেবী সরস্বতীকে বিবাহ করেছিলেন কেউ বলেন দেবী সরস্বতী পিতা ও স্বামী একজনই আবার কেউ বলে থাকেন ব্রহ্মা তার কন্যা সরস্বতীকে সৃষ্টি করে নিজেই তাকে কামনা করেছিলেন তবে এই সকল গল্পগুলো এখানে যতটা শালীনভাবে তুলে ধরা হচ্ছে গল্পকাররা কিন্তু তাদের এই কাহিনিগুলো বলা বা লেখার সময় এতটা শালীনতা দেখান না তবে সত্যি বলতে বিভিন্ন পুরাণে দেবী সরস্বতী ও তার পিতা বা স্বামীর চরিত্র সৃষ্টি কথা ব্রহ্মাকে রেখে যে কাহিনীগুলো লেখা হয়েছিল সেগুলোই এই সকল অশালীন গল্পের সূত্রপাত ঘটিয়েছে বলে ধারণা করা হয় কিন্তু যদি বলি ব্রহ্মা সরস্বতীকে দেখে কামার্থ হননি এবং বিবাহও করেননি তাহলে কি আমাদের পুরাণ শাস্ত্রের কাহিনীগুলো মিথ্যা হয়ে যাবে আসুন জেনে নেওয়া যাক দেবী সরস্বতী আসলে কে এবং সৃষ্টিকর্তা ব্রহ্মার সাথে তার আসল কী সম্পর্ক তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ আমাদের সনাতন সমাজে প্রচলিত ভ্রান্ত বিকৃত ধারণাগুলো দূর করতে এটি যথাসম্ভব শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন দেবী সরস্বতী আসলে কে তা জানার আগে আসুন জেনে নিই আমাদের অজ্ঞাত নিরাকার পরম ব্রহ্মের ব্যাপারে আমাদের ধর্মের সর্বোচ্চ যে ঈশ্বরের কথা বলা হয় তিনি হচ্ছেন পরম ব্রহ্ম তিনি অজ্ঞাত নিরাকার নির্গুণ আবার যেহেতু সনাতন ধর্মের সর্বদাই নারী ও পুরুষের সহ অবস্থান প্রদর্শিত হয়েছে তাই সেই নিরাকার পরম ব্রহ্মের নারী রূপ হচ্ছেন তার পট্টমহীয়সী সেই শক্তি বা পরম ব্রহ্মময়ী এই পরম ব্রহ্ম বা ব্রহ্মময়ী বিভিন্ন প্রয়োজনে সাকার রূপে ধরা দিয়েছেন আমাদের সামনে যেমন সৃষ্টি করার প্রয়োজনে তিনি ব্রহ্মার রূপ ধারণ করেছেন সৃষ্টির ভারসাম্য রক্ষার প্রয়োজনে ধারণ করেছেন শ্রী বিষ্ণুর রূপ আবার ধ্বংসের প্রয়োজনে তিনি ধারণ করেছেন রুদ্রমূর্তি এবার ঠিক বিপরীত দিক থেকে দেখলে দেখা যায় পরম ব্রহ্মের সে শক্তি বা পরম ব্রহ্মময়ী একইভাবে ধারণ করেছেন পার্বতী লক্ষ্মী বা সরস্বতীর রূপ এবং মোদ্দা কথা আমাদের সকল দেবদেবী সেই ঈশ্বরের বিভিন্ন গুণময়ী রূপমাত্র দেবী সরস্বতী আসলে কে এবার আসি আমাদের দেবী সরস্বতী আসলে কে সেই প্রসঙ্গে এই প্রশ্নের এক কথায় উত্তর হচ্ছে জ্ঞান দেবী সরস্বতী নিচেই জ্ঞান স্বরূপা প্রশ্ন করতে পারেন তাহলে আমরা যে দ্বিভুজা বা চতুর্ভুজ যে বসনা দেবী পূজা করি তাহলে তিনি কে আসলে নির্গুণ ঈশ্বরের জ্ঞান বা শক্তির সাকার বা প্রতীকী রূপ হচ্ছেন এই দেবী সরস্বতী অর্থাৎ স্বয়ং জ্ঞানকে আমরা মাতৃরূপে প্রকাশ করে তার পূজা করছি মাত্র কিন্তু বাস্তবে সরস্বতী পূজা করার অর্থ হচ্ছে পরম ব্রহ্ম বা ব্রহ্মময়ী সেই জ্ঞানরূপ শক্তিকে পূজা করা আবার এই জ্ঞানের অবস্থান আমাদের অন্তরে অর্থাৎ আমাদের অন্তরে জ্ঞানরূপী দেবী সরস্বতীর অবস্থান সরস্বতী পূজার মাধ্যমে আমাদের অবচেতনে থাকা সেই জ্ঞানকে জাগ্রত করার চেষ্টা করছি মাত্র রূপক পৌরাণিক কাহিনী এবার আসি আমাদের পুরাণ কাহিনীতে পুরাণে বর্ণিত হয়েছে দেবী সরস্বতী সৃষ্টিকর্তা ব্রহ্মা থেকে জন্ম নিয়েছেন দিক দিয়ে দেখতে গেলে দেবী সরস্বতী প্রজাপতি ব্রহ্মার কন্যা কিন্তু সেই কন্যাকে দেখে কামার্ত হন ব্রহ্মা এর ফলে আরও একটি মস্তকের উদ্ভব হলো এবং দেবাদিদেব মহাদেব এসে সেই মস্তক কর্তন করলেন এবার একটু ভাবুন তো আমরা এই যে ব্রহ্মা সরস্বতী বা দেবাদিদেব মহাদেবের কথা বলছি তারা কি আমাদের মতো মানুষ আজ্ঞে না তারা পরম ব্রহ্মের বিভিন্ন শক্তি বা গুণের এক একটি রূপভেদ মাত্র এর অর্থ হচ্ছে তারা আপাত দৃষ্টিতে আলাদা মনে হলেও আদতে তারা এক ও অভিন্ন সত্তা এখন এই এক ও অভিন্ন সত্তার মধ্যে কি কাম ক্রোধ বিরোধ বা হিংসা করা সম্ভব নিশ্চয়ই না তাহলে পুরাণে কেন এরকম ঘটনা বারবার দেখতে পাওয়া যায় যেখানে আমাদের সনাতন সমাজে কাকাতো মাস্তুত পিস্তত ভাই বোনের মধ্যে বিবাহ নিষিদ্ধ সেখানে ব্রহ্মা কিভাবে তার পুত্রীকে কামনা করতে পারেন আসলে এই জায়গাটাতেই আমরা সবচেয়ে বড় ভুল করে থাকি আমরা সাধারণ মানুষ পৌরাণিক আখ্যানগুলোকে বাস্তবে স্বরূপ না জেনেই বিকৃত কিছু ভেবে বসি জেনে রাখা ভালো আমাদের বেদাদি শাস্ত্র সর্বজনবদ্ধ না হওয়ার কারণেই রচিত হয়েছিল আমাদের পুরাণ শাস্ত্রগুলো সেখানে বিভিন্ন রূপক বা কাহিনীর আশ্রয় নিয়ে একের পর এক ব্যাখ্যা করা হয়েছে আমাদের ধর্মের নিগুড় তত্ত্বগুলো কিন্তু আমরা যে মুহূর্তে সেই রূপকগুলো বুঝতে না পেরে আক্ষরিক অর্থে পুরাণের ব্যাখ্যা করি সেই মুহূর্তে আমরা ভুল পথে ধাবিত হই সরস্বতী ও ব্রহ্মার ক্ষেত্রেও সেই একই ঘটনা ঘটেছে যেহেতু সৃষ্টিকর্তা ব্রহ্মা আমাদের সৃজনকর্তা তাই তার থেকে দেবী সরস্বতীর উদ্ভব হওয়াটা মোটেও অস্বাভাবিক নয় এখন যদি বলা হয় ব্রহ্মা থেকে যেহেতু দেবী সরস্বতীর উদ্ভব হয়েছে তাই ব্রহ্মা সরস্বতীর পিতা সেটা মোটেও ঠিক নয় কারণ সৃষ্টিকর্তা ব্রহ্মা তার একটি গুণ বা শক্তির প্রকাশ করেছেন মাত্র তাই দেবী সরস্বতী ঈশ্বরের জ্ঞানরূপ শক্তির মূর্ত প্রতীক দেবী সরস্বতীকে দেখে কামার্ত হলেন ব্রহ্মা এবার আসি ব্রহ্মা কেন সরস্বতীকে কামনা করলেন আমরা আগেও বলেছি আমরা যে সকল দেবদেবী নিয়ে আলোচনা করছি তারা আমাদের মতো রক্ত গড়া নশ্বর মন মানব মানবী নন তারা স্বয়ং ঈশ্বর তাই জাগতিক কাম বলতে আমরা যে নরনারীর একে অপরের প্রতি আকর্ষণ বুঝি থাকি ঐশ্বরিক কাম কোনোভাবেই সেরকম কিছু নয় সরস্বতীর প্রতি ব্রহ্মার যে কাম সেটি হচ্ছে এক ধরনের কামনা অর্থাৎ তাকে বসে রাখার কামনা জ্ঞানের দেবী সরস্বতী আসলে সরস্ববর্তী এই দুটি শব্দ নিয়ে গঠিত অর্থাৎ তিনি প্রবাহমান ঠিক যেমন জ্ঞানের প্রবাহ নদী তথা প্রকৃতির মতো অনন্তকাল ধরে অনন্ত দিশায় প্রবাহিত সেই জ্ঞানকে বস করতে চেয়েছিলেন ব্রহ্মা কিন্তু প্রকৃতি স্বরূপা দেবী সরস্বতীকে কেউ নিয়ন্ত্রণ বা বসে রাখতে পারেন না তাই ব্রহ্মার কাম্যন্ত্রক নামক যে মস্ত পঞ্চম মস্তক উদ্ভব হয়েছিল তা আসলে প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার একটি অভিপ্রায় মাত্র ব্রহ্মার পঞ্চম মস্তক নাশ করলেন শিব এবার আসি ব্রহ্মার সেই কাম্যস্তকে বিচ্ছিন্ন করার ঘটনায় দেবাদিদেব মহাদেব ব্রহ্মা সেই কামার্তমস্তক ছিন্ন করেছিলেন বলে যে কাহিনীটি পুরাণে বর্ণিত হয়েছে সেটি আসলে রূপকভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে আপনারা জানেন শিব ধ্বংসকর্তা ব্যাপক অর্থে তিনি নিরাকার ঈশ্বরের ধ্বংসকারী রূপের বহিপ্রকাশ কিন্তু তিনি আসলে কী ধ্বংস করেন আপনারা অনেকেই বলবেন তিনি বিশ্বব্রহ্মাণ্ড ধ্বংস করেন কিন্তু তার আসল কাজটি হচ্ছে তিনি সমস্ত অশুভের বিনাশ কর্তা আমাদের মধ্যে যে সকল আসরিক ও বিনাশী শক্তিগুলো বাস করে তিনি তাদেরই ধ্বংসকর্তা তাই ঈশ্বরের সৃজন শক্তির মধ্যে প্রকৃতি স্বরূপা দেবী সরস্বতীকে সৃষ্টি করে যে অহমিকা এবং তাকে নিয়ন্ত্রণ করার যে কামনা জন্ম নিয়েছিল সেটাকেই একটি মন্ত্রক দ্বারা রূপকভাবে প্রকাশ করে মহাদেব করতে ধ্বংস করা হয়েছে যুক্তিখণ্ডন তাই আমাদের সমাজে আমরা যারা পুরাণ দ্বারা প্রভাবিত এবং পৌরাণিক আচার পালনের মাধ্যমে ধর্ম পালন করি তাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আমাদের শাস্ত্রগুলো আমাদের জন্য অফুরন্ত জ্ঞানের ভাণ্ডার বটে তবে সেই জ্ঞানকে জ্ঞান চক্ষু দিয়ে না দেখে আক্ষরিকভাবে দেখলে বিপথে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে তাই আসুন আমরা অন্যের মুখনিশ্চিত মুখরোচক কাহিনী না শুনে নিজেই শাস্ত্র পাঠে ব্রতী হই এবং আমাদের চক্ষুকে উন্মিলিত হতে সাহায্য করি এই ধরনের আরও ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে একটা চাপ দেবেন নমস্কার ভালো থাকবেন